প্রথমত ভিপি নুরের জন্য তো খারাপ লাগছে। বাংলাদেশের সম্ভবত একমাত্র নেতা ভিপি নূর, যিনি রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন। তবে এইবারের মতন ট্রাস্ট মি, আর কোনো মার তিনি খান নাই এবং কি অবস্থা আইসিইউতে নেওয়ারও কাজ লাগে নাই আওয়ামীলীগ সরকারের সময়ও। বাট এবার যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় হিতে বিপরীত হয়েছে ভিপি নুরের জন্য। হিতে বিপরীত কেন বললাম? যারা হয়তো এখানে পরিকল্পনা কিন্তু অন্য কিছু, পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। ভিপি নূরকে মাইনাস করতে গিয়ে ভিপি নূর প্লাস হয়ে গেছে। দেখেন, ঠিক দুই দিন আগেও ভিপি নুরের পোল খোলার জন্য সাংবাদিক ইলিয়াস একটা ট্রেইলার দিয়েও দিছিলেন। ইভেন বড় ধরনের একটা পার্ট আসতেছিল তার, যে বিভিন্ন বিকাশ টিকাশ আরো নানান ইস্যু নিয়ে। প্লাস রাজনীতির মাঠে মোটামুটি আহ তৌহিদ আফ্রিদি কাণ্ডে রাহির বক্তব্য কিন্তু ভিপি নুরের উপর জনগণ ক্ষিপ্ত ছিল। আবার বিএনপির নেতাকর্মীরও ভিপি নুরের উপর ক্ষিপ্ত, জামাতের তারাও ক্ষিপ্ত। কারণ ভিপি নূর বেশিরভাগ সময় ইদানিং সেই কোটা আন্দোলন সময় তার যে অবস্থানটা ছিল, এরপরে বিভিন্ন সময় তার সুইং এর কারণে আহ কোথাও না কোথাও দিন শেষে তার রাজনৈতিক একটা যে সম্মান ছিল সেটা কিন্তু অনেকটা হারিয়ে ফেলেছেন। দেখেন, যাদের অনুসারী আছে তারা তার গান গাইবে, সেটা আলাদা। কিন্তু এই ঘটনায় সারা বাংলাদেশের কাছে ভিপি নূর আবারও জাতীয় নেতার মর্যাদা কিন্তু পেয়ে গেলেন। আজকে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভিপি নূরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। গতকালকে আমাদের আইন উপদেষ্টা ছুটে গেছেন, প্রেস সেক্রেটারি ছুটে গেছেন। বেসিক্যালি এটা কতটুকু পজিটিভ আমি বুঝাই যে রাজনৈতিক নেতার উপরে যখন একটা ঘটনা ঘটছে সেখানে সরকার কিভাবে কানেক্ট করে আগামী দিনে যেন আমাদের রাজনৈতিক নেতারা শিখা রাখেন। আবার ভিপি নূরের চিকিৎসা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে, যত টাকাই খরচ হোক রাষ্ট্র ভিপি নূরের চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবে। কারণ ভিপি নূরের উপরে যেই ঘটনা ঘটছে এটা part one, part two, part three তিনটা ভাগে বিভক্ত। তারপরেও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর সম্পৃক্ততা ছিল, সেই কারণে রাষ্ট্র যেহেতু তাদেরই যন্ত্র কাঠামো, সো রাষ্ট্র এটার দায়িত্ব নিচ্ছে। কিন্তু আমার বক্তব্যের বিষয়টা হচ্ছে সেনাবাহিনী তাদের ক্লারিফিকেশন দিয়েছে যে তারা কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, আর পুলিশের জায়গা থেকে হয়তো পুলিশের বক্তব্য আসবে। যাই হোক, মানে মোট কথা ভিপি নূরের যে মাইনাস সিচুয়েশনটা ছিল দুই দিন আগেও আপনি দেখেন ট্রেন্ডে ছিল তৌহিদ আফ্রিদি, তো লাস্টে এসে ভিপি নূরও কিন্তু যে রাহির দেওয়া স্টেটমেন্টে যে ভিপি নূরের শেল্টারে আসছিল, আবার সাংবাদিক ইলিয়াসরা দাবি করেছিল মাই টিভিকে বাঁচানোর জন্য ভিপি নূর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ডিল করতেছিল। তো এরকম কিন্তু পাল্টা পাল্টি একটা অবস্থান ছিল। আর পিনাকিদা, ভিপিনু সরি মানে সাংবাদিক ইলিয়াস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাই কিন্তু ভিপি নূরকে ধুইয়া ফেলতেছিল। সেই জায়গা থেকে ইউটার্ন নিয়ে একটা মায়ের যে কপালে কতটুকু ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা আজকে ভিপি নূর প্রমাণ করে দিয়েছে। মোটামুটি জিরো থেকে আবারও তার হিরোইজমের জায়গা সামনে আসছে। আর তার এটা যেটা আরেকটা পজিটিভ দিক হয়েছে, যে জিনিসটার জন্য তিনি আন্দোলন করতেছিলেন, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এটা আজকে গতকালকের দাবি না, তারা প্রায়ই বলেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো তারই রক্ত বৃথা যায় নাই। যে পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তোবা হয়তোবা জাতীয় পার্টি নিষেধাজ্ঞার পথে যাবে। সরকারকে চাপ প্রয়োগ করার জন্য এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদ, অন্যান্য দল বিএনপি ছাড়া বাকিরা মোটামুটি সমর্থন করে বসবে। আর এতে ভিপি নুরের যেই চাওয়া ছিল, যেটা ড্রিম ছিল, সেটা তিনি কোথাও না কোথাও পূরণ করতে পারতেছেন। এটাও বা কম কিসে। ভিপি নুরুল হক নুরের অবস্থা এখনো আপনার একদম পরিষ্কারভাবে আমরা সুস্থ অথবা তিনি শঙ্কামুক্ত এটা বলা যাচ্ছে না। আটচল্লিশ ঘন্টার সময় তাকে অবজারভেশনে রাখা হবে, আইসিইউতে আছেন, সেখান থেকে হয়তো পরবর্তী আপডেট পাওয়া যাবে। তো এর মাঝখানে গতকালকের এই ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও আমরা দেখেছি, যেখানে প্রথমে দাবি করা হয়েছিল যে ভিপি নুরুল হক নূরকে এই যে ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে গেছে, এই মারধরের পিছনে পুলিশ সেনাবাহিনীর চেয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে লাল শার্ট পরিহিত একজন ব্যক্তি। কিন্তু ঘটনার সত্যতা হচ্ছে যে লাল শার্ট পরিহিত ব্যক্তি তিনি আপনার ভিপি নূরকে পেটাননি। তাহলে কাকে পিটিয়েছেন? এটা কি কোনো এআই জেনারেটেড ভিডিও অথবা অন্য কোনো দৃশ্যাবলী? জি, ঘটনাটা গতকালকেরই, এমনকি যাকে পিটিয়েছেন তিনিও কিন্তু গণ অধিকার পরিষদেরই নেতা, তবে ভিপি নুরুল হক নূর না। এই লাল শার্ট পরিহিত ব্যক্তি সম্পর্কে আমরা মোটামুটি একটা পরিষ্কার তার আইডেন্টিফিকেশন পেয়ে গেছি, আমরা জানাচ্ছি। তবে প্রথমে আমাদের ডিবি থেকে বলা হয়েছে যে এই লাল শার্ট পরিহিত ব্যক্তি তিনি ডিবির কোনো লোক না, কারণ সিভিল ড্রেসে যখন কেউ থাকে আমরা তাকে ডিবির লোক ধরে নিই। এখন তিনি কি ডিবির লোক নাকি পুলিশের লোক? আসলে তিনি পুলিশের সদস্য, তিনি গোয়েন্দা শাখার সদস্য না। এখন তিনি যে পুলিশের সদস্য এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করলাম বা মেক শিওর হলাম? ভিপি নুরুল হক নূরের যিনি সেকেন্ড ইন কমান্ড আছেন এই দলটির, রাশেদ খান, তিনি এই লাল শার্ট পরিহিত ব্যক্তির পরিচয় প্রকাশ করেছেন। তিনি তার ফেসবুক পোস্টে দেওয়া বক্তব্যে বলেছেন যে গতকালকে আপনার লাল শার্ট পরিহিত যে ব্যক্তি একজন নেতাকে পিটিয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। মানে লাল শার্ট পরা যে ব্যক্তি তিনি মিজানুর রহমান। তার পরিচয় কি? তিনি পুলিশের কনস্টেবল। প্রমাণ কি? বিপি নং নয় সাত এক সাত এক নয় সাত দুই চার তিন। তো কাকে পিটিয়েছেন? ছাত্রনেতা সম্রাটের উপর হামলা করেছেন। তার বক্তব্য, লাল শার্ট পরিহিত ব্যক্তি যাকে পেটাচ্ছেন তিনি নুরুল হক নূর নয়, তিনি ছাত্রনেতা আপনার সম্রাট। লাল শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে নুরুল হক সহ নেতাকর্মীদের উপর হামলার বৈধতা দেওয়ার সুযোগ নাই। তো রাশেদের বক্তব্য, সেনাবাহিনীর যারা নুরুল হক নুরের উপর হামলা করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং আপনার গণ অধিকার পরিষদের কার্যালয়ে ঢুকে বাথরুম ভেঙে অসংখ্য নেতাকর্মীদের রক্তাক্ত করার দাবি করেছে আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে রাশেদ খান।
এখন এখানে টোটাল ঘটনায় দেখেন নূর মার খাইছে, ওনার প্রতি আমাদের সিম্পেথি আছে, কিন্তু গতকালকে এখানে দফায় দফায় যে লাস্টে ঘটনা হয়েছে, এই মবকে উস্কানোর জন্যই সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থানে গেছে। ইভেন সেনাবাহিনী আজকে তাদের ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছে যে মবের বিরুদ্ধে, আবার এই মব নুরু তৈরি করার চেষ্টা করুক অথবা আগামীকালকে আরেকজন তৈরি করার চেষ্টা করুক অথবা এনসিপি তৈরি করার চেষ্টা করুক, যেখানে মব তৈরি হবে সেনাবাহিনী প্রধান উপদেষ্টার নির্দেশ রাষ্ট্রের নিরাপত্তায় মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি সেনা প্রধানের কিন্তু হুঁশিয়ারি আছে। এটা নিয়ে বহুত আগে আমরা একবার দেখছিলাম সার্জিসকে ডাকাইও সম্ভবত কোথায় যেন এরকম একটা ঘটনা ঘটছিল, আহ তো সেখানে কিন্তু কয়েকজনকে ডাকানো হয়েছিল, একজন আর্মির অফিসার তিনি ডাকাইছিলেন। সো সেনাবাহিনীর বক্তব্য এখানে তারা রুলস ভঙ্গ করে নাই। বেসিক্যালি কয়েক দফায় যখন সেখানে ঘটনা ঘটছে সেনাবাহিনী তাদেরকে চলে যেতে বলছে, এরপরেও তারা একত্রিত হচ্ছিল, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করবে। যেহেতু জাতীয় পার্টি এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ কোনো দল না, হয়তো হতে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের অফিসে আপনি চাইলেই ভাঙচুর করবেন, গায়ের জোর দেখাবেন, গুন্ডামি পান্ডামি দেখাবেন, তো স্বাভাবিকভাবে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা তাদের ঘটনা বা কর্মকাণ্ড চালাবে। তো যাই হোক, মবের বিরুদ্ধে আমরা সবাই আছি। দেখেন মবের বাস্তবতা এটাই, কালকে আপনি অমুকরে কইরা আসছেন, আজকে আপনি এই বাটে পড়বেন, পরশু আরেকবার আরেকজন বাটে পড়বে, মব ঘুইরা আসে। তো নুরুল হক নুরের জন্য দোয়া, তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন। আর এই ঘটনা নিয়ে একটা সুষ্ঠু তদন্ত আমরা মনে করি যে এটা দরকার, যে আসলে আহ এই ঘটনাটার নেপথ্যের ঘটনাটা কি।